দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল দশই October দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে আহ, বেলাল ভাইকে।
এই বেলাল ভাই, বেলাল ভাই,
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বড় ভাই বলেন তো আজকে?
অবস্থা আমদানি মোটামুটি ভালো হচ্ছে, কেনাকাটা চলতেছে।
হ্যাঁ
কালকে কিছু কিনছি, আজকে কিছু কিনবো।
হ্যাঁ, কার জন্য কিনতেছেন?
গোটা রুকিয়া কক্সবাজার সবাই আসছে, অল টিম।
আচ্ছা আচ্ছা, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি কক্সবাজার উখিয়া থেকে।
আচ্ছা, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিলাল ভাইকে পাইছেন কিভাবে আপনি?
এটা ফোনের মাধ্যমে পাইছি।
আচ্ছা, ইউটিউব দেখে ফোনের মাধ্যমে পাইছেন।
ওনার সাথে আমাদের আগের পরিচয়, আগেও একবার আসছিলাম, তো এখন এইবার সহ তিনবার আসছি।
আচ্ছা, কতবার এসেছেন? তিনবার। তো কেন তিনবার বেলাল ভাইয়ের কাছে আসছেন আপনি?
তাও আসলে লোক একটু ভালো, আমাদের সাথে ফ্রি মাইন্ডের সময় দেয়।
হ্যাঁ, ফ্রি মাইন্ডের সময় দেয়। আচ্ছা, কথা কাজে মিল আছে?
হ্যাঁ মিলা,
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আরো তিনজন আছে ভাইয়ের সবর
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাইদের সাথে কথা হবে আবার শেষে। আহ, আপনার দেখছিলাম এখানে যে একটা গাভী বাছুর দেখছেন বেলাল ভাই, একেবারে সেরা কোয়ালিটির।
পছন্দ হয়।
দাঁতে কয়টা, দাঁতে কয়টা বেলাল ভাই? আমরা দেখছিলাম সেরা মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এই যে বাচ্চা মার্ভেলাস বেটি বাচ্চা, একশো একশো বাচ্চা ভাই। আচ্ছা দাঁতে কটা ভাই? দাঁতে চার, চার দাঁত। দুধ কতটুকু হবে? এক ফোঁটাও ছেঁকা নাই। আচ্ছা আমরা দেখছিলাম এখানে এক ফোঁটাও ছেঁকা নাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
একশো পাঁচ পঁচিশ
পঁচিশ, পঁচিশ, পঁচিশ। বেটে বাচ্চা, বেটে বাচ্চা
জোয়ান
জোয়ান। দুধ কতটুকু হবে?
আড়াই তিন কেজি
আড়াই তিন কেজি। কত বলছেন দাম?
একশো বিশ।
কত চাই উনি? বিশ, বিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন
বয়স
বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হবে পাঁচ হাজার
কত?
দশ হলে হবে দশ।
একশো দশ। কত চাই উনি?
ও ভাই
ফেল ভাই, নিয়ে যান ভাই, আপনার দাম নেয় নাই ভাই, কেউ চাবে না ভাই রে।
দেন যাও
এক দুধ বিদেশি গরু ফেল।
বিদেশি গরু ফেল্ড,
হ্যাঁ ভাই, এই দেখো ধার বানান দেখো, সাত সাত দুধ পাবে, সাত সাত দশ বারো সের জেনুইন দুধ আছে ভাই,
জেনুইন দুধ সাত কেজি, সাড়ে সাত কেজি।
দেন ধাবো দেন দেন দাও দাও, কত আট হাজার
কত পঁচিশ দাম লাগবে, পঁচিশ
আট হাজার আট হাজার দাও, দাও দাও দাও
দাও থাপড় দাও।
পঁচিশ হাজার হলে নিয়ে যান। হবি না, হবি না ভাই,
আট হাজার
দেন দেন আমি পাবেন ভাই। গরু কিনেন, এরকম নাটক করে গরু কিনলে তো সমস্যা ভাই। কেনেন না প্রত্যেক হাটে, জেনুইন হিসাবে দাম কোন কয় লিয়ে যান, দশজনে তো করছে ভালো, ওগুলা হবি না ভাই, হবি না ভাই।
আট হাজার দেবো না, আট হাজার তুই দেখ
একশো আট। দেখাশোনা চলছে। এই যে, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। কত বেলাল ভাই, কত?
সাত হাজার
একশো সাত, একশো সাত। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক।
চল আমি একটু দেখি।